নার্সারি থেকে যখন আমরা গাছগুলো নিতে যাই তখন দেখবে বেশ সতেজ থাকে, কিন্তু বাড়িতে নিয়ে আসা দু একদিনের মধ্যে গাছগুলো এক এক করে শুকিয়ে মারা যেতে থাকে। আর বিশেষ করে এটা দেখা যায় সিজনাল গাছের ক্ষেত্রে। আর আমার গাছের ক্ষেত্রেও এরকম হয়েছে। আর আমি বেশ কয়েক বছর ধরে গাছ কিনছি, তো সেই কারণে আমি এটা অনেকবার নোটিশ করে দেখেছি। দেখো গাছগুলো হচ্ছে যখন এরা পটিং করে, মানে ছোট ছোট পটে যখন দেয়, তখন কি হয়, অনেক সময় গাছের শিকড় থাক বা না থাক সেগুলো পটিং করে দেয়। তো তোমাদের ক্ষেত্রেও তোমরা লক্ষ্য করে দেখবে যে গাছগুলো মারা যাচ্ছে সেগুলোর মাটিটাকে আলগা করে দেখবে ওগুলোর কোনো শিকড় নেই, আর সেই কারণে এগুলো মারা যায়। আর দ্বিতীয় কারণ হচ্ছে এই যে র্যাপ করে দেয়, অনেক সময় আমরা বাড়িতে এসে সেগুলোকে কি আনর্যাপ করি না, আর তার ফলে গাছগুলো মানে বদ্ধ জায়গায় থেকে যায়, অনেক সময় এইভাবেও মারা যায়। তাই বাড়িতে নিয়ে এসে সাথে সাথে এগুলোকে কি করতে হবে, আনর্যাপ করে দিতে হবে, আর উপর থেকে একটু জল স্প্রে করে দিতে হবে। এর ফলে গাছগুলো সতেজ থাকবে। আর সব থেকে আর একটা ভুল যেটা করি, গাছ নিয়ে এসে সাথে সাথেই আমরা কি হচ্ছে টবে বসিয়ে দিই। আচ্ছা বলো তো, আমরা যখন কোনো কারোর বাড়িতে যাই তাহলে সেখানে কি আমরা সহজে অ্যাডজাস্ট হয়ে যাই? একটু তো আমরা অ্যাডজাস্ট হতে সময় নিই না। সে ঠিক সেরকমই গাছগুলো যখন আমাদের বাড়িতে আসে তো ওদেরকেও একটু অ্যাডজাস্ট হওয়ার সময় দিতে হবে। তো টাটা।